নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারের জয়েন হয়ে যাও, আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো দেখো সকাল সকাল সংসারের যাবতীয় কাজ টাজ করার পরে এখানে ধান উঠাইতে লেগে পড়েছি। তো যেহেতু এখন কাজের সিজন চলতেছে, তো এখন আমাদের এগুলো চলতেই থাকবে এক সপ্তাহ 10 দিনের মতন। তো মনে করো আমাদের এবার ধানে অনেক লোকসান হয়ে গেছে। কি বলো তো, অনেক ধান ঝরে গেছে, মানে এত ধান ঝরে গেছে, মাঠে যে ধানগুলো রাখছে আর কি কাটার পরে শুকানোর জন্য, ওইখানেও বলে 3-4 বস্তার মতন ধান পড়ে গেছে। যারা ধান কাটছে তারাই বলতেছে এবার আমাদের ধানে অনেক অনেক ক্ষতি হয়ে গেছে। কেন কে জানে, আমি মানে বুঝতে পারতেছি না কেন এরকম হয়ে গেছে। কোনোবারও কিন্তু এরকম হয় না, এবার কিন্তু প্রচুর পরিমাণে মানে ধানে লোকসান দেখা দিয়েছে। তো যাকে এবার তো মনে করো এই যে ধান টানগুলো উঠানোর পরে তো মনে করো ঝাড়টা দিতে লাগে, তো ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি শাকের বীজ ফেলছি, মানে এখানে ধনিয়ার যে বীজগুলো যে রোপণ করে ওগুলো আমি লাগাইছি। তো মাটিগুলো না একবারে চ্যাপটায় ধরে আছে, এর জন্য মানে উঠতে পারতেছে না। আর এখানে অনেক শাকের বীজ টিজ আমি ফেলছি, তো দেখতেছি উঠে গেছে। মিষ্টি কুমড়া লাগাইছি, লাউ লাগাইছি, তারপরে যে ধুন্দুল লাগাইছি, আবার কেউ উঠতেছে, তো জলের কারণে মানে উঠতেছে না। তো এগুলোকে আজকে জল দিয়ে ভিজিয়ে সুন্দর করে রেখে দেবো, কালকে দেখবো তো ওর চেহারাটা কীরকম হয়েছে। তো এটা কিন্তু মনে করো আজকের ব্লগ না, জানোই তো আমার শরীরের পরিস্থিতি খুব ভালো না, তো বাড়িতে কাজ করতে পারতেছি না, যেই কারণে আমার বোনের মেয়েকে নিয়ে আসি। তো ওকে দিয়েই মানে বাড়ির একটু সম্পূর্ণ কাজ করাচ্ছি। এত পরিমাণে আমার ফোড়ার ব্যথা, যেই কারণে আমি কাজই করতে পারতেছিলাম না। তো দিদিকে ফোন করছি, দিদিকে ফোন করার পর ওকে বলছি যে বোনের মেয়েটাকে পাঠাই দেওয়ার জন্য, তো দিদি সাথে সাথে পাঠাই দিয়েছে। তো ওই দেখো আজকে কতদিন ধরে কাপড় কাচি না, কতগুলো কাপড় বেরিয়ে গেছে। তাই ওকে বলতেছি তুই আমাকে শুধু কাচি কাচিয়ে দে আর আমি শুকাইতে দিই, কারণ কি বলো তো আমি কলও চিপতে পারতেছি না, আমি মানে কাপড় কাচতেও পারতেছি না। তো আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুকাইতে দিচ্ছি আর কি। তো দেখো শীতকালের ফুল, প্রথমবার ফুল ফুটলো। আর আমার রাতের রান্না দেখো, ডিম আলু সিদ্ধ করে বানাচ্ছি আর বাঁধাকপি ভাজি করতেছি। বর তো খাবে না, বর বলছে অনুষ্ঠানে যাবে, বাড়ির পাশে অনুষ্ঠান। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো বলিও, যদি ব্লগটি ভালো লেগে থাকে তো like comment share করিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর মাথার মধ্যে এক গাদা তেল দিয়েছি, কারণ মাথা ঘুরাচ্ছিল, তো প্রচুর মানে মাথা ঘুরে উঠে গেছিলো। তো চুলার মধ্যেই রান্না করতেছি, এখনও গ্যাস আনি নাই। আর বোনের মেয়েকে বলেছিলাম যে চুলাটা একটু ভালো করে লেপার জন্য, ও লেপে নাই। তো চলো কালকে লেপবো। তো কেমন আছো সবাই বলিও, আর গুড নাইট।